গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমার মা, আমার মেয়ে, বড় মেয়ে পুজো দিচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। আর ওদিকে আমার ছোটো মেয়ে কী করছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। মাম্মা কোথায় তুই? কোন ঘরে? ও মামাম হচ্ছে জল ভরছে। তা আজ ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজ সানডে, আজকে তাহলে কী কী রান্নাবান্না হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে আছে ভেন্ডি ভাজা, ভেন্ডি কেটে নিয়েছি, এখনও ভাজিনি। আর এখানে হবে চাক চাক করে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছু হবে, চাটনি পাঁপড় আর মটন আনতে গেছে আমাদের দাদা। তা চলো এগুলো আগে ভাজাভুজিটা করে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, চলো এখন ভেন্ডিগুলো আমি এক একে ছেড়ে দিই। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভাজবো। ওই পটল আর বেগুনগুলো আলাদা আলাদা করে নিই।
ওই সামনে তখন আসবে।
আমাদের আজকে সবাই আবার একসাথে খাওয়া দাওয়া হবে। না দাঁড়া, দেখো এখানে পটলগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে বেগুনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর মটন হবে, বাচ্চারা আর বেগুন ভাজা খাবে না, বড়দের জন্য বেগুন ভাজা। পটল ভাজাটা সবার জন্যই করেছি, খাবে কিনা জানি না। আর ভেন্ডি ভাজাটা, কেন বাচ্চাদের মটন হলে আর কিছু লাগে না, ওরা আর ডাল টাল অত খায় না। আর এদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে। মামাম কী করছিস? মামাম গাছে জল দিচ্ছিল এতক্ষণ ধরে।
বিআই আজকে পুজো দিচ্ছে তাড়াতাড়ি, তাই মামামকে বললাম দিয়ে দিতে। গরম পড়েছে তো গাছে জল দরকার।
বিশাল গরম পড়েছে, সকাল সকাল পুজো দিয়ে গাছে জল টল দিয়ে গাছের পা এই ও গাছের পাতা কিন্তু ছিঁড়ে ফেলবে বাবা।
না, ওকে সব শেখানো।
দেখো আমার এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে, ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর এদিকে এখন বেগুন ভাজছি চাক চাক করে, আর পটলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ও বৌদি কী করছো?
কি করবো, রান্না ছাড়া আর কি করবে তোর বৌদি বল?
বাবা কী কী রান্না করেছো দেখি আগে।
দেখ
দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছে। ও বাবা এখানে আলু দেখছি।
আলুটা এই যে নুন হলুদ মাখাচ্ছি, মাটনের আলু ওটা।
চলো দেখা যাক কী কী রান্না করেছে, বলো।
এইটা হলো ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা হবে, চাটনি, ডাল, আমডাল, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা।
ডাল, আম ডাল, এই যে পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজাটা এই যে পাঁপড় ভাজা, এক প্লাস্টিক পাঁপড় ভাজা রয়েছে।
হুম চাটনি হয়ে গেছে।
হুম,
দেখেছো তো আমের আটিগুলো কীরকম
পুরো জেলি জেলি করে করেছি।
জেলি জেলি করে করেছে একদম।
আর এই যে আলু ভাজা আরও হচ্ছে, আলুটা হলো মাটনের আলুটা নুন হলুদ মাখাচ্ছি।
আলু ভাজা এখন আরও হচ্ছে। আগের রবিবার বৌদি ছিল না, এই জন্য সেরকমভাবে রান্নাবান্না খাওয়া দাওয়া আমাদের হয়নি। এই জন্য আবার আজকে চলে এসেছি মটন নিয়ে তোমাদের সামনে। বৌদি রাঁধুনিকে দিয়ে রান্না করাবো
দেখেছো, সামনে রবিবারে শোনো, সানডেতে আমি ছিলাম না বলে আমার ননদ রুই মাছ নিয়ে এসে রুই মাছের ঝোল আর ভাত করেছে। এইবার এই রোববারে আছি বৌদি, সামনে রোববারে কিন্তু কিচ্ছু খাইনি, এই রোববারে কিন্তু করতেই হবে। মাটন নিয়ে এসছে, দেখাচ্ছি দেখো।
মটন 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 পরে দেখাচ্ছি বৌদি বার করে।
জানোই
ও বৌদি কি করছো?
বাবা কি বলবো তোকে, খুলতে পারলাম না। এগুলো কি, এইগুলো কি,
ও বাবা আগেই চর্বি। বোন আর বউ ভালোবাসে না চর্বি খেতে, চর্বি খেতে ভালোবাসে না এর জন্য।
এইগুলো কি বাবা,
এদিকটা নিয়ে আসো গামলাটা, গামলাটা এদিকটা নিয়ে আসো দেখি।
এগুলো কি বেরোচ্ছে?
বাবা কত চর্বি নিয়ে এসেছে, চিন্তা করো তুমি।
কি বাবা, এখনো
ওরে বাবা এখনো আছে আরো, ও বাবা এখনো বেরাচ্ছে দেখো প্যাকেট দিয়ে, দেখো দেখো।
বাবা, এটা তো মনে হয় ছয় সাতশো হবে।
বাবা এত চর্বি নিয়ে এসছে,
এই পুরো রেয়াজি আজকে একদম।
বাবা মাংসের সাইজও কি,
একশো গ্রামের, আমাদের তো একশো গ্রামের পিস হয়। এই এইভাবে তুলতে বাবা অনেক মাংস না, দু কিলো মাংস অনেক টাইম লাগে। পুরো রেয়াজি দেখ শান্টু,
তাই তো দেখছি। তাহলে এরা তো মাংসগুলো খুব ভালো নিয়ে আসে কালিন্দি থেকে।
খুব সুন্দর আনে একদম।
আর এদের খাসির মাংস খাওয়া হচ্ছে না বলো, আমার বৌদি বিয়ে বাড়িতে খেয়ে আসলো, এর জন্য। আমার তুমি বিয়ে বাড়িতে খেয়েছো আর আমরা কি না খেয়ে থাকবো? দাঁড়াও, এর জন্য আজকে খাসির মাংস আনাইছি। আমার মেয়ে বলছে মা তোমাদের খাওয়া শেষ হচ্ছে না, না খালি খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ, কিন্তু আমাদের এত বড় সুগার টুগার আছে না, খাওয়াটা উচিত না রোজ রোজ। আর এত চর্বি বলো তার মধ্যে। বাবা দেখো কত চর্বি নিয়ে এসছে, আবার মাংস নিয়ে এসছে, কি বলবো তোমাদেরকে। দেখো চর্বিগুলো আবার রেখে দিল প্লাস্টিক, দেখাও প্লাস্টিকে, দেখাও প্লাস্টিকে দেখো কতগুলো,
বাবা রেয়াজি, ও এই দেখ কত চর্বি। ইরি বাবা এত, এ দেখ এখানে এত চর্বি, আবার এই দেখ প্লাস্টিকে কত চর্বি।
সত্যি কত চর্বি এরা খেতে ভালোবাসে দেয়। আর বৌদি কী করে তো, প্রত্যেকবার মাংস রান্না করবে দু পিস করে কষা দেবে আমাকে, আর চর্বি দেবে, বলে খা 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 খা।
এই শোনো, কষা মাংস খাওয়ার মজাই আলাদা। ভাত দিয়ে খেতে একরকম লাগে আর কষা খেতে একরকম লাগে। কারণ আমার বাপের বাড়িতে আমরা দেখেছি মাংস করে আগে প্লেটে করে আমার মা আগে সবাইকে আমাদেরকে কষা দেয়, সেই জিনিসটা এখনো আমার রয়ে গেছে।
আর সেই গুণটাই পেয়েছে আমার বৌদি।
মাংস করলেই সামনে যে থাকবে তাকে কষা দিয়ে দিই।
আমাকে দু পিস করে কষা দেবে আর চর্বি দেবে। আর কোথায় বলবে যে খাস না, এক পিস খা, খাসির মাংস খাওয়া ভালো না, তোদের এত সুগার টুগার আছে, প্রেশার আছে, প্রেশার আছে, সুগার আছে, কোথায় বলবে যে খাস না এক পিস খা।
আর দেখ সব রেয়াজি, পুরো এক সাইডে মাংস
আর বৌদি বলবে কি রান্না করে আগে কষাটাই দেবে, বলবে দু পিস খা আর চর্বি খা চর্বি খা। আমি বলি না না বৌদি খাবো না খাবো না, তাও আমাকে জোর করে খাবে, খা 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 করবে।
আর রেয়াজি নিয়ে এসছে তো, এক সাইডে দেখ চর্বি আর এক সাইডে দেখ মাংস কম চর্বি বেশি, পুরো রেয়াজি, সব রেয়াজি একদম।
আমার বৌদি আমাকে মারবে খাইয়ে খাইয়ে।
একদম না বৌদি, ননদের কিছু হলে বৌদি।
আর এদিকে আলু বসিয়ে দিয়েছে, এদিকে দেখি বৌদি,
এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আবার আলু কতগুলো রয়েছে এখানে, এই যে এই যে আলু এখানেও নুন হলুদ মাখিয়ে রেখেছি।
এখানেও আলু দেখো কতগুলো রয়েছে, দেখো টমেটো দেবে মাংসের মধ্যে। এগুলো দই আছে কিন্তু বৌদি দই দেবে না, বৌদি হচ্ছে টমেটো দিয়ে করবে।
দই দেবো না, আমি টমেটো দিয়ে করব। গরম পড়েছে ওর জন্য টক দই দেবো না, টমেটো দিয়ে করব মাংসটা, রেয়াজি মাংস। আর আর একটা কথা তোমাদেরকে বলছি, আমি যদি না থাকি আমার ননদ কখনো ভালো মন্দ রান্না করে খাবে না। আমি ছিলাম না ওর জন্য কিচ্ছু করেনি, রুই মাছের ঝোল রান্না করে খেয়েছে। এবার বলছে বৌদি তুমি ছিলা না, রুই মাছের ঝোল খেয়েছি, আজকে তো মটন খেতেই হবে। তো সাত সকালে উঠে চলে এসেছি রান্না করতে, ননদের বাড়িতে একসাথে খাওয়া দাওয়া।
হুম হলুদ দিচ্ছে।
আর এখানে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা।
এখানে মাছ ভাজা হচ্ছে।
দেখ মাছটা ফুলেছে শান্তু, নাগপুরের মাছ।
দেখো আমার এখানে স্যালাড কাটা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, শসা। এখানে ভাজাভুজি হয়ে গেছে, তোমাদের দেখালামই। পাঁচ রকম ভাজা, চাটনি, ডাল, এখানে মাংসের আলু ভেজে রেখে দিয়েছি। আর মাংস এখানে বৌদি বৌদি আবার বাড়ি গেল, মাংসটা বসিয়ে দিয়ে বৌদি গেছে বাড়িতে, একটুখানি মাংসটা বসিয়ে দিয়ে। বাবা আমার মা যে শাড়ি পরে এসছে, চলো মাংসটা ঢেকে দিই। আমার মা যে একটু নতুন শাড়ি পরে এসছে, সানডে না, এর জন্য ভালো লাগছে। তো সেইটা কে দিচ্ছে তোকে? এটা কি তোমার মামা দিয়েছে? এটা
না না মামা এইটা ওই যে রাখি এখন ঘরে উঠলো না।
কি করছো তুমি আমাকে দেওয়ার জন্য? তুমি কি গো বৌদি চর্বি দিচ্ছে এখন দেখো কষা।
কষা মাংস আর দু পিস চর্বি, এটা তোর।
হুম হুম
তারপরে আমারটা তুলছি, দাঁড়া, এক পিস করে তো কষা খেতেই হবে।
আমি নিয়ে চলে গেলাম তাহলে খেতে, তুমি আসো। বাও এখন চর্বি খাবো দেখো। ওয়াও কি সুন্দর হয়েছে কাচের বাটিতে।
ভালো হয়েছে।
হ্যাঁ বোধহয় ভালো হয়েছে। না এবার আমি খাবো, আমাকে ভাজাভুজি দাও।
দে সাজা।
এখানে দই আছে, এখানে দেখো নিতাইয়ের মিষ্টি আছে, নিতাই সুইটসের।
আজকে আমার ননদের ব্রেন খারাপ হয়ে গেছে,
হুম বৌদি খুব সুন্দর ডেকোরেশন করতে পারে। না দাও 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 আমার ও বৌদি, হ্যাঁ রান্নাও তো ভালো করে বাবা, আমার বৌদি তো রান্না করে।
রান্নাটা করতে পারে না বল।
মাছ ভাজা, এখানে পটল ভাজা। আমার খিদে লেগেছে, তাতে দাও তো, আমি আর পাচ্ছি না, তোমার অত সাজাতে হবে না। আজকে সবাই আমরা কাচের প্লেটে খাবো, দেখো সব কাচের প্লেট বার করেছি। তোমাদের সঙ্গে পরিচয় করে দিই, আজকে দুপুরের মেনু আছে এখানে ভাত, বেগুন ভাজা, এখানে আছে ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। দেখতেই পারলে আমার বৌদি এখন পরিবেশন করছে।
রাঁধুনিকেও দেখে নাও ভালো করে।
হ্যাঁ রাঁধুনিকেও দেখে নাও ভালো করে। দই, দই এটা, এটা মিষ্টি। আর এখানে আছে মটন বেড়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আছে ডাল আর এখানে আছে চাটনি। দই পরিবেশন করা হচ্ছে, দই দই দেখতেই পাচ্ছ। এখানে মটন, এখানে চাটনি, ডাল, পাঁচ রকম ভাজা, আর এখানে স্যালাড।
এবার আমার ননদ খেতে বসবে।
হুম খেতে বসবো আমরা, যে বাচ্চা তো এর জন্য খেতে বসবো। ও পাঁপড় দাও বৌদি, এখানে আছে পাঁপড়।
দাঁড়া,
দুপুরের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে ভাত, এখানে আছে পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এখানে মাছ ভাজা। তারপর আছে ডাল, ডালের পর আছে এখানে আছে মাটন, দেখতেই পাচ্ছ মাটন।
মাটন স্যালাড,
মাটনের পর আছে এখানে হচ্ছে চাটনি, এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এখানে আছে স্যালাড, এখানে আছে দই আর মিষ্টি, আর আইসক্রিম আসছে।
চলো এবার খাওয়া যাক, তাহলে খেয়ে নি। চলো বৌদি, চলো, ঠিক আছে চলো।
আইসক্রিমটা পরে দেখাবো, আইসক্রিমটা পরে দেখাবো, ওটা বাট তো পরে দেখাবো।
হ্যাঁ।
বাথরুমে জামাটা নেই তো?